2024 সালের HSC ও সমমান পরীক্ষা পেছানোর পক্ষে আমাদের যে যুক্তিসমূহ, সেটা আজকে আমি উপস্থাপন করছি। আমরা কেন এত দেরিতে এই প্রসঙ্গটা তুললাম, আপনাদের সবারই একই প্রশ্ন। আমরা হয়তো আরো আগে আমাদের এই কার্যক্রমের কথাটা সামনে আনতে পারতাম, কিন্তু আমরা কেন আনিনি? কারণ হলো আমাদের ফেব্রুয়ারি মাসে আমাদের টেস্ট পরীক্ষা চলেছে, এর পরবর্তী সময়ে আমাদের ঈদ রোজা গিয়েছে এবং তার পরবর্তী সময় ঈদ গিয়েছে। ঈদের পরবর্তী সময়ে form fill up, registration card সহ কার্ড বিতরণ সহ বিভিন্ন একাডেমিক কার্যক্রম চলতে থাকায় এই বিষয়ে আমরা জানানোর মতন যথেষ্ট সময় আর সুযোগ কোনোটাই পাইনি। কিন্তু আজকে যেহেতু আন্দোলনের প্রসঙ্গ আমরা তুলেছি, কাজে আন্দোলনের যৌক্তিকতা ব্যাখ্যা করাটা আমাদের দায়িত্ব। আমি সেই প্রসঙ্গেই আজকে কথা বলছি। যুক্তি নাম্বার 1, একই সিলেবাস অথচ ব্যাচ বৈষম্য। যেই সিলেবাসের জন্য 2023 সালের পরীক্ষার্থীরা পরীক্ষা পেছানোর দাবিতে মাঠে নেমেছিল, সেই একই সিলেবাস আরো কম সময়ে 2024 সালের শিক্ষার্থীদের উপর চাপিয়ে দেওয়া নির্ঘাত বৈষম্যমূলক আচরণ। কাজে এই আন্দোলন কোনোভাবেই হাস্যকর কোনো বিষয় না এবং এটা কোনো হেয়ালি না, এটা যথেষ্ট যৌক্তিকতা রয়েছে বিধায় আজকে এই আন্দোলনে আমি এসেছি। যুক্তি নাম্বার 2, প্রয়োজনের তুলনায় কম কার্য দিবস। শিক্ষা মন্ত্রণালয় যদিও দেখাচ্ছে যে 2024-এর পরীক্ষার্থীদের ফেব্রুয়ারি 2023 থেকে জুন 2024 পর্যন্ত মোট 17 মাস সময় দেওয়া হয়েছে, তবু এই মতামত সম্পূর্ণ অযৌক্তিক। কেননা দেখেছেন 2023 সালে এসএসসি ব্যাচ পরীক্ষার আগে আন্দোলন করেছে, একই সিলেবাস অথচ সময়ের বৈষম্যতা, একই সিলেবাস অথচ ব্যাচের বৈষম্যতা। বারবার কেন এটা উঠে আসবে? আন্দোলন কেন শিক্ষার্থীকে বারবার করতে হবে? 23 ব্যাচের ক্ষেত্রে তারা পরীক্ষার মাত্র কয়েকদিন আগে বের হয়েছিল বিধায় তাদের একটা নামমাত্র যে আইসিটি 50 মার্ক করে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু তাদের সাথে অবশ্যই অন্যায় করা হয়েছে এবং অবিচার করা হয়েছে। তারা তাদের সুষ্ঠু বিচারটা কিন্তু পায়নি। তার মানে কি প্রত্যেক ব্যাচের ক্ষেত্রে একই হবে? এবং আপনারা জানেন আমরা করোনাকালীন সময়ে ক্ষতিগ্রস্ত ব্যাচ, আমরা কেন সেশন জট ভঙ্গ করব? আমরা কেন সেশন জটের উপরে আমাদের কেন প্রভাব পড়বে? সেশন জট তারা পূরণ করবে যারা 2026 ব্যাচ, তারা তো করোনাকালীন সময় কোনো ক্ষতিগ্রস্ত হয়নি। তাহলে বারবার কেন এসএসসি ব্যাচ 2022 এবং HSC batch 2024 কে এটার মুখে পড়তে হচ্ছে? আপনারা যদি বিষয়টা খতিয়ে দেখেন তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আমি আজকে প্রেস রিলিজ নিয়ে এসেছি।
আমার একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে আপনাদের যদি এইচএসসি পিছানো হয় তাহলে এডমিশনের জন্য আপনারা সময় কম পাবেন এবং আপনাদের এডমিশনের পর আপনাদের ভার্সিটির সময়টা লস হবে। আপনারা কি চান এডমিশনের সময় কম পাওয়া না এইচএসসি পিছানো?
আপনারা কি জানেন না যে ভিত্তি দুর্বল হলে ইমারত গাঁথা যাবে না? আমরা যদি এইচএসসি তে ভালো ফলাফল না করতে পারি তাহলে আমরা অ্যাডমিশনে গিয়ে কিভাবে কভার করব? আমরা তো শুধুমাত্র পাশের জন্য আমরা তো সময় বাড়িয়ে যাচ্ছি না, আমরা একটি ভালো ফলাফল করার জন্য আমরা সময় বাড়িয়ে যাচ্ছি। বাংলাদেশের 95% শিক্ষার্থীর এখনো সিলেবাস কমপ্লিট হয়নি, যেখানে সবার রিভিশন দিয়ে পরীক্ষাতে বসার কথা, কিন্তু সেখানে শিক্ষার্থীরা কেন সিলেবাস কমপ্লিট করতে পারছে না? এর যুক্তি এবং এর ব্যাখ্যা আপনারা দিবেন। মন্ত্রণালয়ের নির্দেশনা অনুসারে দেশের প্রায় সকল কলেজে ফেব্রুয়ারি 2024-এ নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। ফলে নির্বাচনী পরীক্ষার পর দেশে কোনো কলেজে আর ক্লাস হয়নি। আপনারা সকলেই জানেন, এরপরে আমরা কোনো ক্লাস পাইনি নির্বাচনী পরীক্ষার পরে। এমনকি অধিকাংশ কলেজে সম্পূর্ণ সিলেবাস শেষ না করিয়ে শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষায় বসাতে বাধ্য হয়েছে। কাজে শিক্ষার্থীরা প্রকৃতপক্ষে মাত্র 13 মাস শ্রেণী কার্যক্রমের সাথে যুক্ত ছিল। এর মধ্যে আবার class test, pre test, year final ইত্যাদি পরীক্ষায় আমাদের অনেক কার্যদিবস নষ্ট হয়েছে। সংক্ষিপ্ত সিলেবাস এবং 17 মাস দেওয়ার পরেও একই বছরে 5 থেকে 6টা পরীক্ষায় বসতে হয়েছিল শিক্ষার্থীদের। প্রত্যেকটি পরীক্ষা দিতে 20 থেকে 25 দিন করে সময় লাগে। ফলে HSC 24 ব্যাচের শিক্ষার্থীরা সর্বসাকুল্যে মাত্র 8 থেকে 9 মাস শ্রেণী কার্যক্রমের সাথে অংশগ্রহণ করেছে। কাজেই কোনো কলেজের সংক্ষিপ্ত সিলেবাসের সম্পূর্ণ অংশ কলেজে পাঠদান করতে পারেনি, এটা নিঃসন্দেহে আপনাদের সকলের কাছে পরিষ্কার। শ্রেণীতে না পড়িয়ে পাবলিক পরীক্ষায় শিক্ষার্থীদের বসানোটা নিতান্তই হাস্যকর এবং অন্যায়, একই সাথে এটি একটি জুলুমও বটে। যুক্তি নাম্বার 3, দ্বিতীয় বর্ষের শুরুতে দেশের রাজনৈতিক অস্থিরতা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ডিসেম্বর 2023 থেকে জানুয়ারি 2024 অবধি দেশে চলমান নানান রাজনৈতিক অস্থিরতার কারণে হাজার হাজার শিক্ষার্থীদের অভিভাবক তাদের সন্তানদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য শিক্ষার্থীদের শ্রেণী কার্যক্রমে অংশ নেওয়া থেকে বিরত রাখে। এরূপ অস্থিতিশীল পরিবেশের উদাহরণস্বরূপ রাজধানীর গোপীবাগে বেনাপোল এক্সপ্রেসে।